আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই reaction sadiq-এ। আসছে ডাকসু নির্বাচন, আর এই ডাকসু নির্বাচনটা ওটা হচ্ছে একটা জমজমাট, খুবই জমজমাট একটি নির্বাচন হতে চলেছে। শুধু জমজমাট নয়, অত্যন্ত ফলপ্রসূ একটি নির্বাচন হবে, যেই নির্বাচন আমাদেরকে সামনের দিকে কোন দল রাজনৈতিক ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছে তার একটা আন্দাজ আমরা পেতে পারি, অনেকাংশেই পেতে পারি। এখানে যদি জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামে জয়লাভ করে, তাহলে বোঝা যেতে পারে যে বাংলাদেশ জামাত ইসলামের বর্তমান ফিল্ড কতটা ভালো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি তারা জয়লাভ করে, তাহলে তাদের ফিল্ডটা অবশ্য ভালো হয়েছে বলে আমরা ধরে নিতে পারি। হাড্ডাহাড্ডি লড়াই হবে, আমরা জানি যে সাদিক কায়েমের সঙ্গে। তো সেই জায়গায় আসলে কে জিতবে সেটি নির্ভর করছে মানুষের আশা আকাঙ্ক্ষা কার প্রতি বেশি বা কার প্রতি বিশ্বাস বেশি। যদিও আমরা বাঙালিরা ভুল মানুষ বেছে নিতেই সবসময় পছন্দ করি, তারপরেও আমরা এই ডাকসু নির্বাচন থেকে মোটামুটি একটা ধারণা পেতে পারি যে আগামী 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেই নির্বাচনে কারা জয়লাভ করতে পারে। তবে এর মধ্যে শুধু ডাকসু নির্বাচন ধরেই আমরা ফলাফল বলতে পারবো না, কারণ ক্যালকুলেশন অনেক রকম রয়েছে। ইসলামিক জোটগুলো যদি সবগুলো এক হয়ে নির্বাচনে দাঁড়ায় তাহলে তো তখন পাশার দান উল্টে যেতে পারে। এখন দরকার একতা, ইসলামিক দলগুলোর একতার দরকার রয়েছে। দেখুন, জুলাই রেভলিউশনের পর থেকে আপনাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল তা পূরণ হয়নি। একটি দল তো নিজেদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করে ফেলেছে বলে মনে করে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, নানান অপকর্মে তারা জড়িত হয়ে পড়ছে, যার ফলশ্রুতিতে দলের ইমেজ ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে। অপরদিকে ইসলামিক দলগুলো তারা ধীরে ধীরে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে। 5 আগস্টের পর থেকে বিভিন্ন সভা সম্মেলন ইত্যাদিতে যোগদান করেছে এবং মানুষের মধ্যে যে একটা সাড়া জাগানো কর্মকাণ্ড তারা করছে এবং নিজেদেরকে সেভ রাখার চেষ্টা করছে নানান অপকর্ম করা থেকে। তো সেই জায়গায় থেকে আমরা বলতে পারি যে নতুন কোনো ইসলামিক দল ক্ষমতায় আসাটা অস্বাভাবিক কিছু নয় যদি তারা জোট করে। এবার এনসিপি যদি তাদের সাথে যুক্ত হয় তাহলে তো সোনায় সোহাগা হতে পারে, কারণ এনসিপি বর্তমানে কিছুটা হলেও সরকারের সুনজরে রয়েছে।